আসসালামু আলাইকুম, welcome back to my channel Exam Hero BD. আমাদের এখনকার আলোচনার বিষয় হচ্ছে আজকে অনুষ্ঠিত সিভিল সার্জনের কার্যালয় ফেনী এর স্বাস্থ্য সহকারী পদের পরীক্ষার সম্পূর্ণ প্রশ্নের সমাধান নিয়ে। তা আপনারা এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। তো চলুন শুরু করা যাক। বিশ্বের প্রথম কার্বন প্রভাবমুক্ত দেশ কোনটি? ভুটান। বিশ্বের প্রথম কার্বন প্রভাব মুক্ত দেশ ভুটান। মানুষের শরীরে মোট কয়টি ক্রোমোজোম থাকে? 23 জোড়া। মানুষের শরীরে মোট 23 জোড়া ক্রোমোজোম থাকে। জীবন রক্ষাকারী ঔষধ পেনিসিলিনের আবিষ্কারক কে? Alexander Fleming. জীবন রক্ষাকারী ঔষধ পেনিসিলিনের আবিষ্কারক আলেকজান্ডার ফ্লেমিং। ডেঙ্গু রোগের মোট কয়টি সাবটাইপ হয়ে থাকে? 4টি। ডেঙ্গু রোগের মোট 4টি সাবটাইপ হয়ে থাকে। আয়োডিনের অভাবে কি রোগ হয়? গলগণ্ড। আয়োডিনের অভাবে গলগণ্ড রোগ হয়। 15 থেকে 45 বছর বয়সী নারীদের প্রদত্ত টিকার নাম কি? MR। 15 থেকে 45 বছর বয়সী নারীদের প্রদত্ত টিকার নাম MR। কোন ভিটামিন রক্ত জমাট বাঁধতে সাহায্য করে? Vitamin K। কোন ভিটামিন রক্ত জমাট বাঁধতে সাহায্য করে? Vitamin K। হৃদরোগের চিকিৎসককে কি বলা হয়? কার্ডিওলজিস্ট। হৃদরোগের চিকিৎসককে বলা হয় কার্ডিওলজিস্ট। বিশ্ব স্বাস্থ্য দিবস কত তারিখে উদযাপন করা হয়? 7 এপ্রিল। বিশ্ব স্বাস্থ্য দিবস উদযাপন করা হয় 7 এপ্রিল। কোনটি পানিবাহিত রোগ? Hepatitis A। কোনটি পানিবাহিত রোগ? Hepatitis A। কোন জলরাশি ভূমধ্যসাগরকে আটলান্টিক মহাসাগরের সঙ্গে যুক্ত করেছে? জিব্রাল্টার প্রণালী। কোন জলরাশি ভূমধ্যসাগরকে আটলান্টিক সাগরের সঙ্গে যুক্ত করেছে? জিব্রাল্টার প্রণালী। লাউয়াছড়া জাতীয় উদ্যান কোন জেলায় অবস্থিত? মৌলভীবাজার। লাউয়াছড়া জাতীয় উদ্যান কোন জেলায় অবস্থিত? মৌলভীবাজার।
মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে ছিলেন? সম্রাট বাবর। মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা ছিলেন সম্রাট বাবর। মুক্তিযুদ্ধের সময় ফেনী শহর কোন সেক্টরের অন্তর্ভুক্ত ছিল? 2। মুক্তিযুদ্ধের সময় ফেনী শহর কোন সেক্টর অন্তর্ভুক্ত ছিল? 2। উঁচু পর্বত আরোহণে কিসের সমস্যায় পড়তে হয়? বায়ুর চাপ। উঁচু পর্বত আরোহণে কিসের সমস্যায় পড়তে হয়? বায়ুর চাপ। ব্যাকরণ শব্দের ব্যুৎপত্তিগত অর্থ কি? বিশেষভাবে বিশ্লেষণ। ব্যাকরণ শব্দের ব্যুৎপত্তিগত অর্থ বিশেষভাবে বিশ্লেষণ। রাজা রামমোহন রায় রচিত বাংলা ব্যাকরণের নাম কি? গৌড়ীয় ব্যাকরণ। রাজা রামমোহন রায় রচিত বাংলা ব্যাকরণের নাম গৌড়ীয় ব্যাকরণ। নিচের কোন বানানটি শুদ্ধ? মুহূর্ত। কোন প্রকারের শব্দকে খাঁটি বাংলা শব্দ বলা হয়? তদ্ভব শব্দ। কোন প্রকারের শব্দকে খাঁটি বাংলা শব্দ বলা হয়? তদ্ভব শব্দ। কোন শব্দটির পুরুষবাচক রূপ নেই? কুলটা। কোন শব্দটির পুরুষবাচক রূপ নেই? কুলটা। নিচের কোন পদটি বিশেষ্য পদ? নিচের কোন পদটি বিশেষ্য নয়? স্বয়ং। নিচের কোন পদটি বিশেষ্য নয়? স্বয়ং। কবি আল মাহমুদ রচিত কাব্যগ্রন্থ কোনটি? সোনালী কাবিন। কবি আল মাহমুদ রচিত কাব্যগ্রন্থ সোনালী কাবিন। নিচের কোনটি মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস? জ্যোৎস্না ও জননীর গল্প। নিচের কোনটি মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস? জ্যোৎস্না ও জননীর গল্প। কবর কবিতা ও কবর নাটকের রচয়িতা যথাক্রমে জসীমউদ্দীন ও মনির চৌধুরী। কবর কবিতা ও কবর নাটকের রচয়িতা যথাক্রমে জসীমউদ্দীন ও মনির চৌধুরী। পৃথিবী শব্দের সমার্থক নয় কোনটি? গগন। পৃথিবী শব্দের সমার্থক নয় গগন। খাতক শব্দের বিপরীত শব্দ কোনটি? মহাজন। খাতক শব্দের বিপরীত শব্দ মহাজন। নিচের কোনটি সরল বাক্যের উদাহরণ? তার বয়স বাড়লেও বুদ্ধি বাড়েনি।
ষড়ঋতু শব্দের সন্ধিবিচ্ছেদ কোনটি? ষট যোগ ঋতু। ষড়ঋতু শব্দের সন্ধিবিচ্ছেদ ষট যোগ ঋতু। বক্তৃতা ও সংলাপের জন্য কোনটি বেশি উপযোগী? চলিত ভাষা। বক্তৃতা ও সংলাপের জন্য চলিত ভাষা বেশি উপযোগী। যুক্ত বর্ণটি কিভাবে গঠিত হয়েছে? বর্গীয় উম্ম। ডাক্তার ডাকো বাক্যে ডাক্তার শব্দটি কোন কারকে কোন বিভক্তি? কর্মকারকে শূন্য বিভক্তি। নিচের কোনটি দ্বন্দ্ব সমাসের উদাহরণ? ভাই বোন। নিচের কোনটি দ্বন্দ্ব সমাসের উদাহরণ? ভাই বোন। কোন কবি বাংলায় অমিত্রাক্ষর ছন্দের প্রবর্তন করেন? মাইকেল মধুসূদন দত্ত। যিনি বক্তৃতা দানে পটু তাকে এক কথায় কি বলে? বাগ্মী। গফুর ও আমিনা কোন গল্পের চরিত্র? মহেশ। গফুর ও আমিনা কোন গল্পের চরিত্র? মহেশ। নিচের কোন শব্দটি ফার্সি থেকে বাংলা ভাষায় এসেছে? রোজা। নিচের কোন শব্দটি ফার্সি থেকে বাংলা ভাষায় এসেছে? রোজা। কপোত শব্দের সঠিক অর্থ কোনটি? কবুতর। কপোত শব্দের সঠিক অর্থ কবুতর। নিচের কোন বাগধারাটি ভিন্ন অর্থ বহন করে? অমাবস্যার চাঁদ। নিচের কোন বাগধারাটি ভিন্ন অর্থ বহন করে? অমাবস্যার চাঁদ। শেষের কবিতা রবীন্দ্রনাথ ঠাকুর রচিত একটি উপন্যাস। শেষের কবিতা রবীন্দ্রনাথ ঠাকুর রচিত একটি উপন্যাস। কোন শব্দটিতে বিদেশি উপসর্গ ব্যবহৃত হয়েছে? হেডমাস্টার। কোন শব্দটিতে বিদেশি উপসর্গ ব্যবহৃত হয়েছে? Headmaster. Dhaka is becoming one of the dash cities in Asia. Busiest. Identify the correct sentence. He came home yesterday. One should take care of dash health. One's health. One should take care of one's health. Which is the plural form of mouse? Mice. How beautiful the flower is. This is an exclamatory sentence. How beautiful the flower is, exclamatory sentence. He is dash university student. A. Good is to best, good is to bad as white is to black.
He divided the money dash two children. He divided the money dash the two children. Between. Which word is an masculine gender? Ox. Which one is in singular number? Criterion. Who did this? Make the sentence passive. By whom was this done? The gate was opened by the peon. Make the sentence active. The peon opened the gate. Do not laugh at the poor. কোন ধরনের sentence? Imperative. Which one is correct? Psychology. অ্যাক্টের past form কি? Acted. Choose the correct spelled word. Annual. The hen has dash 10 eggs. Laid. Doctor আসার পূর্বে রোগী মারা গেল। এর অনুবাদ কোনটি? The patient had died before the doctor came. Maiden speech means first speech. Which is the passive form of the sentence? He is going to open a shop. A shop is going to be opened by him. He said to me, regular exercise is good for health. He told me that regular exercise is good for health. He said to me, may Allah bless you. He wished that Allah might bless him. Which one is correct? Never tell a lie. Nobody believes a liar. Who believes a liar? Nobody believes a liar এর ইন্টারোগেটিভ হবে who believes a liar. Which one is correct? Secretariat. একটি বাঁশের এক চতুর্থাংশ কাদায় ও এক তৃতীয়াংশ পানিতে আছে। যদি পানির উপর বাঁশটির দৈর্ঘ্য 5 মিটার হয় তাহলে সম্পূর্ণ বাঁশটির দৈর্ঘ্য কত? 12 মিটার। রহিম সাহেব মাসিক বেতন থেকে প্রভিডেন্ট ফান্ডের জন্য শতকরা 10 ভাগ কর্তনের পর 2700 টাকা পান। তার মাসিক বেতন কত? 3000 টাকা।
একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণ, এর ক্ষেত্রফল 242 বর্গমিটার হলে পরিসীমা কত মিটার? 66 মিটার। একটি কোণের 4 গুণ 160 ডিগ্রি হলে কোণটির সম্পূরক কোণ কত? 140 ডিগ্রি। পিতা, মাতা ও কন্যার বয়সের গড় 30 বছর। মাতা ও কন্যার গড় বয়স 25 বছর। পিতার বয়স কত? 40 বছর। একটি ট্রেন ঘন্টায় 60 কিলোমিটার বেগে চলে। 100 মিটার দূরত্ব যেতে ট্রেনটির কত সময় লাগবে? 6 সেকেন্ড। 3টি পেন্সিল ও 5টি কলমের দাম একত্রে 55 টাকা। 30 টাকায় 6টি পেন্সিল পাওয়া গেলে 2টি কলমের দাম কত? 16 টাকা। 25 থেকে 50 পর্যন্ত সংখ্যার মধ্যে মৌলিক সংখ্যা 6টি। 3, 9, 27, 81 ধারার পরবর্তী সংখ্যাটি কত হবে? 243। বিয়োগ 1 থেকে কত বিয়োগ করলে বিয়োগফল 0 হবে? বিয়োগ 1। কোন একটি টিকা কেন্দ্রে 30 জন টিকা গ্রহণকারী অনুপস্থিত ছিল। অনুপস্থিতির হার 3% হলে কতজনের টিকা গ্রহণ করার কথা ছিল? 1000। একজন মাছ বিক্রেতা এক হালি 1600 টাকায় কিনে প্রতিটি মাছ 350 টাকায় বিক্রি করলে শতকরা কত লাভ ও ক্ষতি হবে? 12.5% ক্ষতি হবে। বৃত্তের দৈর্ঘ্যকে কি বলে? পরিধি। x plus 5y সমান 24 এবং x সমান 3y হয়, তাহলে y এর মান কত? 3। 1 থেকে 20 পর্যন্ত রাশিগুলোর যোগফল কত? 210। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের এখনকার আয়োজন। আমাদের পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। ধন্যবাদ।